ডিমের mughlai তো অনেক খেয়েছেন, আজকে চলুন আলুর mughlai বানাই। এটা বানাতে সহজ আর বিকেলের নাস্তার জন্য হতে পারে সেরা রেসিপি। হাতের কাছে থাকা উপকরণ দিয়েই হয়ে যাবে। প্রথমে একটা বড় সাইজের বোল নিয়ে তার মধ্যে দিয়ে দিব মেজারমেন্ট কাপের দুই কাপ ময়দা। এবার এর মধ্যে এক চিমটি লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এবার দিয়ে দিব এক চা চামচ চিনি আর তিন চা চামচ তেল। এবার সবগুলো উপকরণ একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন, আবার না চাইলে ময়দাও নিতে পারেন। এবার এর মধ্যে অল্প অল্প করে পানি দিতে হবে আর একটা ডো তৈরি করতে হবে। এখানে আমি রুম টেম্পারেচারে রাখা পানি ব্যবহার করেছি, কোনো রকম ঠান্ডা বা গরম পানি ব্যবহার করিনি। অল্প অল্প করে পানি দিয়ে এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এটাকে একটা সাইডে রেখে দেব। এবার একটা ফ্রাই প্যানকে গ্যাসের চুলায় বসিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নেড়েচেড়ে এক টেবিল চামচ দিয়ে দিব লবণ। এবার এর মধ্যে আধা চা চামচ হলুদ ও আধা চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিব। এবার নেড়েচেড়ে দিয়ে দিব চার চামচের চার ভাগের এক ভাগ জিরার গুঁড়া ও গরম মশলার গুঁড়া। এবার সব কিছুকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে যেন মশলার কাঁচা গন্ধটা না থাকে। এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে রাখা তিনটা আলু। এবার সবগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে যেন আলুর সঙ্গে মশলাগুলো খুব ভালোভাবে মিশে যায়। যখন সব কিছু খুব ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব অল্প একটু ধনেপাতা। ধনেপাতা দিয়ে আবারও মিশিয়ে নিতে হবে। ধনেপাতাটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। এবার আমার আলুর পুরটা রেডি হয়ে গিয়েছে। এবার আমি মিডিয়াম সাইজের একটা লেচি নিয়ে এভাবে চ্যাপটা করে নিয়েছি। তারপর শুকনো আটার মধ্যে ভালো করে কোট করে এভাবে রুটির মতো বেলে নিতে হবে। যতটা সম্ভব পাতলা করে বেলতে হবে, তাহলে এগুলো অনেক ফুলকো হবে। দেখুন পাতলা করে বেলে নিয়েছি। আর এখন এরকম চার ভাগ করে কেটে নিচ্ছি। মাঝ বরাবর আলুর পুরটা দিয়ে দিচ্ছি আর সাইড থেকে প্রথমে এভাবে করে ভাঁজ করে নিচ্ছি। ওই পাশ থেকে আরও একটা ভাঁজ দিয়ে আলুটা খুব ভালোভাবে ঢেকে দিচ্ছি। ভিতর থেকে আলুটা বাইরের দিকে আসবে না। আর এভাবে করে সবগুলো মুড়িয়ে বানিয়ে নিয়েছি। আপনি এক কাপ ময়দা দিয়ে অনেকগুলো mughlai বানাতে পারবেন। মিডিয়াম আঁচে তেল গরম করে নিয়েছি। আপনি চাইলে কিন্তু অল্প তেলেও ভাজতে পারেন, তবে ডুবো তেলে ভাজলে এগুলো অনেক বেশি ফুলকো হয়। একটুখানি ঘুরিয়ে নাড়িয়ে ভেজে নিচ্ছি।
উপরটা যখন এরকম ফুলকো হয়েছে আর কালারটা দারুণ হয়েছে, ওই পর্যায়ে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর একইভাবে আজকে সবগুলো আলুর মোগলাই ভেজে নিচ্ছি। বিকেলের নাস্তার জন্য এটা হতে পারে সেরা রেসিপি। একটুখানি টকের সাথে এটা পরিবেশন করলে দারুণ লাগে খেতে। সহজ রেসিপিতে যারা mughlai বানাতে চান, আজকের এই আলুর মোগলাইটা দেখে নিতে পারেন। আর এটা অনেক বেশি ফুলকো হয়েছে। এখন চলুন একটা ভেঙে শেয়ার করি যে ভিতর থেকে এটা কতটা খাস্তা হয়েছে। ঠিক এরকম হয়েছে। প্রতিনিয়ত নতুন রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।